সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলার শিলচর শহরের বিভিন্ন ঈদগাহ সহ ঐতিহাসিক ইটখোলা ঈদগাহতে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালিত হয়। বৃহস্পতিবার শিলচরের মেহেরপুর ঈদগাহ সহ বিভিন্ন ঈদগাহতে মুসলিম ধর্মাবলম্বী লোকেরা জমায়েতের সঙ্গে ঈদের দুরাকাত নামাজ আদায় করেন। সারা দেশের সঙ্গে বরাক তথা শিলচরেও শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালন করা হয়। শিলচর ইটখোলা ঈদগাহতে ঈদের নামাজ আদায় রীতিমতো জনসমুদ্রে পরিণত হয়। প্রায় দশ হাজার মুসলিম ধর্মাবলম্বী লোকেদের নিয়ে সম্পূর্ণভাবে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ইটখোলা ঈদগাহতে ঈদের নামাজ পড়ান ইটখোলা ঈদগাহতে ঈদের নামাজ পড়ান শিলচর বড় মসজিদের ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর। নামাজ আদায় করার আগে পবিত্র ঈদের গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করেন ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। ঈদের নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। বক্তব্য রাখেন ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর ও সারিফুজ জামাল লস্কর। সবাইকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন ও বিশ্ব শান্তি কামনা করেন এবং ঈদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
রহমতুল্লাহি ওবরাকাতুহু। ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে জানাই। জাতি বর্ণ নির্বিশেষ সবার কাছে আমার আহ্বান যেন সবাই মহব্বতের সাথে বাস করার জন্য একে অন্যের সাথে যেন অন্তরের মিল এবং ভালোবাসা গ্রহণ করেন এবং শান্তিতে জমিনে বাস।